গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আমি Sujan Mahmud, Voice of Manikganj twenty four page and YouTube channel থেকে আপনাদের সাথে কথা বলছি। আমি আজকে একটা বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা সবাই হয়তো এরকম একটা ফর্ম পেয়েছেন যেটা আপনি বিগত দিনে কার প্রোগ্রাম করছেন বা কোথায় ছিলেন বা আপনি হাইব্রিড কিনা, পাঁচ তারিখের পর এসে বিএনপিতে জয়েন করেছেন কিনা, সবকিছু মিলিয়েই একটা নথি এখানে দেওয়া হয়েছে বা প্রত্যেককেই দেওয়া হচ্ছে। এটার মাধ্যমে আপনি প্রমাণ করবেন যে আপনি বিএনপিতে ছিলেন কি ছিলেন না। সো এই বিষয় নিয়ে আমি একটু ও ছোট্ট একটু কথা বলি। সেটা হচ্ছে যে আগে আমি বলছি যে এই কিছু কিছু বিষয় তারা করতেছে, এই বিষয়গুলা অনেক ক্ষেত্রেই কাজে আসবে এবং অনেক ক্ষেত্রেই দলের কিছু কিছু কর্মীদের দল থেকে সরিয়ে ফেলবে এই সব কার্যকলাপে। কারণ আপনার ওয়ার্ডের কারা কারা প্রোগ্রাম করছে সেইটা জানে ইউনিয়নের সদস্য সচিব বা ইউনিয়নের নেতাকর্মীরা, ইউনিয়নের কারা কারা প্রোগ্রাম করছে সেইটা জানে থানার নেতাকর্মীরা, এবং থানায় কারা কারা প্রোগ্রাম করছে সেইটা জানে জেলার নেতাকর্মীরা। তাহলে সবার মোটামুটি ফেস তো চেনা। আচ্ছা, ফেস চেনা হওয়ার পরেও এরকম ইয়া করতে হইল কেন? আর দ্বিতীয় কথা হচ্ছে যে এইখানে আপনি দেখেন দশ ডিসেম্বরের পর থেকে, এইখানে দশ ডিসেম্বরের পর থেকেই প্রোগ্রামগুলো দেওয়া কেন? দশ ডিসেম্বরের আগে তো অহরহ অনেক ছবি আছে অনেকের, দশ ডিসেম্বরের পরে অনেকের ছবি নাও থাকতে পারে। কারণ দশ ডিসেম্বর গণসমাবেশে, গোলাপবাগ গণসমাবেশে যারা যারা গেছে তারা বেশিরভাগ লোক তারা বেশিরভাগ লোক গ্রেপ্তার হয়েছে এবং বেশিরভাগ লোক মোবাইলের ছবি ডিলিট করে তারপর গণসমাবেশে যাইতে হয়েছে। কারণ বিগত স্বৈরাচার আমলের যে পুলিশ বাহিনী ছিল এবং ছাত্রলীগ যুবলীগ ছিল, তারা কিন্তু ফোন চেক করে তারপর দেখতো যে আওয়ামী লীগ করে না বিএনপি করে। তারা কিন্তু ফোন চেক করতো, প্রত্যেকটা ইয়াং জেনারেশনের ফোন চেক করে করে তারপরে তারা কনফার্ম করেছে এবং ওইভাবেই তারা ধরেছে, রাস্তার ভিতরে মেরেছে। তাহলে ওই সময়টা নেতাকর্মীরা ভুলে গেছে। নেতাকর্মীরা তখন বলছিল যে তোমরা ফোনের সব ছবি ডিলিট করে তারপর ঢাকায় চলে আসো, তারপর প্রোগ্রাম করো। এই কথাগুলো তারা কি এখন ভুলে গেল? আমার কথা হচ্ছে এখানে। সো যারা পরিচিত ফেস, আমার মনে হয় তাদের এই সব দিয়ে তাদের এই সব দিয়ে বিগত দুঃসময়ে যারা এরকম সাহসী সৈনিক ছিল বা সাহসী কর্মী ছিল, আমার মনে হয় এইসব লিস্ট দিয়ে তাদের অপমান করা হচ্ছে। এই লিস্টগুলো আপনারা তাদের দিতে পারেন যাদের সন্দেহ হয় যে তারা হাইব্রিড বা তারা পাঁচ তারিখের পর দলে আসছে। আর বেশি কিছু বলবো না, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। বাদ বাকিটা আপনাদের ইচ্ছা। আমার মনে হয় না যে এই লিস্টগুলো অনেকেরই তৃণমূলের তৃণমূলের অনেক হাজার হাজার কর্মীর এই লিস্ট পড়ে পড়ার পর আমার মনে হয় না তাদের মন অতটা ভালো থাকবে এবং তারা এই দলে থাকতে চাইবে।